হরিয়ানাতে ইলেকশনে নাকি ব্রাজিলের মডেল এসে ভোট দিয়ে গেছে, এই দাবিটি রাহুল গান্ধী করেছেন। তার কথায় হরিয়ানাতেও নাকি ভোট চুরি হয়েছে। কিছুদিন আগে যতগুলো নিউজ চ্যানেল আছে, হরিয়ানার ভোটের যে এক্সিট পোল বেরিয়েছিল সেখানে কংগ্রেস সরাসরি জিতছিল, কিন্তু যখন রেজাল্ট বেরোয় কিছু সামান্য ভোটের জন্য বিজেপি জিতে যায়। তো রাহুল গান্ধী এই কথাটি বলার পিছনে কারণটি হলো, বিজেপির একজন নেতা নায়াব সিং সাইনি তিনি বলেছেন যে আমরা যাই হয়ে যাক আমরাই আবার ক্ষমতায় আসছি। তো এই কথাটি আরও এই ব্যাপারটিকে উস্কে দেয়। তাছাড়া রাহুল গান্ধীর দাবি নাকি এই ব্রাজিলিয়ান মডেলের বেস ইউজ করে অনেকগুলো ভোটার প্রায় 20 থেকে 25টি জায়গায় ভোট দিয়ে থাকে এবং নাকি কংগ্রেসের প্রায় 3.5 লাখ কোনো ভোটারকে ভোটই দিতে দেওয়া হয়নি। তাছাড়া নাকি বিজেপি নাকি উত্তরপ্রদেশ আর অন্যান্য বিহার অন্যান্য রাজ্য থেকে তাদের লোক এনে হরিয়ানাতে নাকি ভোট দেওয়ায়, এর ফলে নাকি কংগ্রেস হেরে যায়। এত বড় এই গুরুতর অভিযোগটি রাহুল গান্ধী এনেছে। তো রাহুল গান্ধী শুধু যদি এক্সিট পোলের ওপর ভরসা করেই সে যদি এত বড় অ্যালিগেশনটা আনতে পারে, তাহলে তো এক্সিট পোলে দেখিয়েছিল লোকসভা নির্বাচনের আগে বিজেপি 400 পার হবে, তো বিজেপি কি 400 পার হয়েছে? তো রাহুল গান্ধীর যদি এই বিষয়ে অভিযোগই থাকে তাহলে সে সেটাকে নিয়ে সুপ্রিম কোর্টে যাক, এটা তো নির্বাচন কমিশন আগেই বলেছে। তো এরপরে কি করে রাহুল গান্ধী এটি দেখবার বিষয়। তো সঙ্গে থাকুন, আপনারা আপডেট পেতে থাকবেন। তো আপনাদের এই বিষয়ে কি মতামত আপনারা কমেন্টে জানান।